Hello everyone, welcome back to our channel ChandanSetu Family. ChandanSetu ফ্যামিলিতে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন আরেকটি ব্লগ শুরু করছি। তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। গেল দুদিন আমি ভিডিও আপলোড করতে পারিনি, তার কারণ হচ্ছে শরীরটা একটুখানি টায়ার্ড ছিল আর মনটা অনেক বেশি খারাপ ছিল। এবার কি কারণে মনটা খারাপ ছিল সেটা আমি সত্যি জানি না। যাই হোক, গেল দুদিন ভিডিও আপলোড করিনি, তাই আজকে আবার নতুন করে ভিডিও শুট করছি তোমাদের সাথে শেয়ার করবো বলে। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকো। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর তোমাদের কিছু কিছু প্রশ্নের আজকে উত্তরও দেবো। আমার না মাঝে মধ্যে সত্যি সত্যি একটুখানি রাগ হয়ে যায়, কারণ কিছু কিছু পাবলিক আছে যারা ভিডিও দেখে কিন্তু পুরো ভিডিওটা দেখে না, তো আমাকে বারে বারে একই কমেন্ট করে যাচ্ছে, দিদিভাই তুমি কোন ডাক্তার দেখাও। দেখো আমি তোমাদেরকে পুরো ক্লিয়ারভাবে বলে দিয়েছি এবং দেখিয়েও দিয়েছি যে আমি কোথায় ডাক্তার দেখাই। প্লিজ একটু চেক করে নিও, আমার ভিডিও করা আছে। যাই হোক, আজকেও শরীরটা একটুখানি খারাপ, তার কারণটা আমি একটু পরে বলছি। তো দেখো ঘুম থেকে উঠে আমি বেডটাকে ক্লিন করে নিলাম, তারপরে এদিক ওদিক কিছু জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে ছিল সেগুলো আমি ঠিকঠাক করে রেখে এখন ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি। আর পুরো ঘরটা মা ঝাড় দিয়ে দিয়েছে। তবে ওই যে বলেছিলাম আমাদের ঘুম থেকে উঠতে একটুখানি লেট হয়ে যায়, সেই জন্য আমাদের ঘরটা ঝাড় দেওয়া হয় না। তো আমি ঘুম থেকে উঠে আমার ঘরটা ঝাড় দিয়ে দিই। তো যাই হোক, দেখো এদিকে আমি ঘরটা ঝাড় দিয়েও নিলাম। আর এদিকে কিছু জামা কাপড় ছিল, তোমাদের দাদাভাই কদিন ধরে স্কুলে গেছে, আর আজকে তো হচ্ছে রবিবার, সেই জন্য সমস্ত জামা কাপড় যেগুলো আছে টুকিটাকি সেগুলো আমি মেশিনের মধ্যে দিয়ে দেবো, তো পরে চালিয়ে নেওয়া হবে। আর কিছু কিছু জামা কাপড় যেগুলো আরও দিতে হবে, আমি যেগুলো মানে চোখের সামনে পেলাম সেগুলোই দিয়ে দিচ্ছি। এর আগে না একটা ভিডিওতে একজন কমেন্ট করেছে যে গরিবের আবার ওয়াশিং মেশিন, ঢং দেখলে বাঁচা যায় না। আমি ভাবি এরা কোথার থেকে আসে। যারা অনেক বড় লোক তারা বড় লোক থাকা সত্ত্বেও কিন্তু তাদের মনে একটা স্বপ্ন থাকে যে আমি এটা করব ওটা করব। তাহলে একটা গরিব মানুষের কেন স্বপ্ন থাকতে পারে না বা ইচ্ছা থাকতে পারে না যে আমি এটা করব ওটা করব? তোমাদের কেমন মাইন্ড আমি সেটাই ভাবি, মানে কিছু কিছু পাবলিকের। তোমাদের সত্যি যারা যারা এরকমভাবে কমেন্ট করো তোমাদের মাইন্ডগুলো একটুখানি চেঞ্জ করো, অনেক ভালোভাবে থাকতে পারবে, লোকের উপর হিংসা করে কোনো লাভ নেই। যাই হোক, দেখতে পাচ্ছ এখন একটু বাইরে এসেছি ব্রাশ করতে করতে, কারণ পাটা আজকে একটুখানি ফুলেছে আর খুবই ব্যথা হয়েছে, সেই জন্য একটুখানি হেঁটে নিচ্ছি।
তো এই মাত্র মানে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম, মুখ টুক ধুয়ে। তো এখন হচ্ছে জল খাবো, আর একটা ওষুধ আছে গ্যাসের ট্যাবলেট। আর আরও এক দেড় ঘন্টা আগে আমি থাইরয়েডের ওষুধ খেয়েছি। তো তোমাদের দাদাভাই আজকে বাড়িতে নেই, সকাল সকাল গেছে পলাশিতে, আজকে তো রবিবার ছুটি, তো একটা কাজে গেছে, একটা দরকারে গেছে। তো আজকেও আমার পাটা কেমন ফোলা ফোলা লাগছে আর খুবই ব্যথা হয়েছে পায়ে। তো জানি না মাঝে মধ্যে এরকম কেন হচ্ছে সমস্যা। তো যাই হোক, অনেকে দেখেছি সমস্যা হয় পা ফোলার সমস্যাটা, তো আমারও সেরকম হচ্ছে শেষের দিকে এসে। তো চলো জল খেয়ে নিই, জল খাবো এখন আমি, আর পেট ভরে জল খাবো আর ওষুধ ওষুধটা খেয়ে নেবো। তো চলো পরে আবার দেখা হচ্ছে। আজকে মাছ নিয়ে যুদ্ধ করছে, আবার মাছ নিয়েছো। কি মাছ কাটপা বসে বসে এখন? ঠিক আছে, তুমি কাটপা। গুড়িয়া মাছ নিয়ে এসে
আজকে বাড়িতে চিকেন রান্না করা হবে, তো সেই জন্য সকালবেলা মা হচ্ছে বাবাকে বলেছে মাছ রাখতে হবে না, শুধু চিকেন আনলেই হবে। তার কারণ হচ্ছে ফ্রিজে কপিস মাছ রয়েছে, সেটা দিয়ে মা তরকারি রান্না করবে। আর বাবাকে বারণ করা সত্ত্বেও বাবা আবার মাছওয়ালাকে ডাক দিয়েছে রাস্তার উপর থেকে, তো সেই জন্য একটুখানি রাগারাগি হয়েছে। আবার তোমাদের দাদাভাই গিয়েছিল পলাশি, সেখান থেকে দেখছে এই মুহূর্তে আবার মাছ নিয়ে এসছে। জ্যাঠা শ্বশুরের মেয়ে এসেছে, তো তো দিদিকে খেতে বলা হয়েছে আমাদের বাড়িতে, সেই জন্য একটু চিকেন আনা হয়েছে। তো মা দেখো এদিকে রান্না করছে, আর আমি এদিকে মশলা করলাম, চিকেনের মশলা টশলা করে এখন একটু মেরিনেটে বসিয়ে দিলাম। আর এদিকে দেখো মাছের ঝোলটা রান্না করবে মা, কলা আর আলু দিয়ে, আর সর্ষে পোস্ত এইসব বেটে রেখেছিলাম সেগুলো রয়েছে, ওগুলোও দিয়ে দেবে আর কি। তো এদিকে আমার পুরোপুরি আর কি মাংস ম্যারিনেট করা কমপ্লিট হয়ে গেছে। তো এই জায়গাটা একটুখানি পরিষ্কার করে নেব, দিয়ে তারপরে কিছু থালা বাসন রয়েছে সেগুলো একটুখানি মেজে নেবো। আসলে এই কাজগুলো তো করতে দেয় না তোমাদের দাদাভাই, তবে আজকে একটুখানি ও ব্যস্ত আছে আর মা এদিকে রান্না করছে, তো সেই জন্য ভাবলাম একটুখানি মেজে রেখে দিই, তাহলে কাজটা একটুখানি এগিয়ে থাকে। অ্যাকচুয়ালি একটা সত্যি কথা বলি তোমাদেরকে, আমার না সত্যি কাজ করতে কোনো অসুবিধা হয় না, মানে আমার শরীরের দিক দিয়ে আমার কোনো কাজে কাজ করতে অসুবিধা হয় না, কিন্তু আমি ভেতর থেকে অনেক দুর্বল। তো কি বলবো, সেই জন্য আমি কোনো কাজ করতে মানে কাজ করতে আমাকে ডক্টর না করে দিয়েছে, আর আমিও করি না, আর বাড়ি থেকে করতেও দেয় না, তো সেই জন্য আর কি এই অবস্থা আর কি। তো যাই হোক, কিছু থালা বাসন ছিল সেগুলো আমি মেজে এখন আর কি রেখে দিচ্ছি। আমাকে অনেকেই কমেন্ট করে বলেছে দিদিভাই তোমার কি থাইরয়েড আছে? দেখো এই কথার আমি উত্তর এর আগেও দিয়েছি। তো হ্যাঁ, আমার থাইরয়েড আছে, ও তো থাইরয়েডের ওষুধ আমি কন্টিনিউ চালাচ্ছি। আর প্রেগনেন্সি তো থাইরয়েডের ওষুধ খেতেই হবে, কোনো কথা নেই। আর প্রেগনেন্সির পরেও অবশ্য খেতে হবে, সারা জীবন এটা খেয়ে রাখতে হবে, যেহেতু থাইরয়েড একটা মানে কি বলবো রোগ ধরা পড়েছে, তো এটা সারা জীবনই খেতে হবে, ডক্টর বলে দিয়েছে। আর প্রেগনেন্সির সময় তো মাস্ট খেতেই হবে। তো যাই হোক, ওদিকে আমি মাকে গুছিয়ে দিয়ে এসেছি, মা এখন রান্না করবে। আর এদিকে দেখো মুড়ি নিয়ে চলে এসেছি, খিদেও পেয়ে গেছে প্রচণ্ড, কারণ অনেক বেজে গেছে, মানে সাড়ে আটটা মতো বাজে, সেই জন্য এখন একটু মুড়ি ভিজিয়ে খেয়ে নিচ্ছি।
হ্যাঁ কাটো, একটা কাটলেই হলো।
কচিটা
এটা আমি খেয়েছি, দেখো কত জল হয়েছে, অনেক জল হয়েছে। তোমার খাওয়া হয়ে গেছে, আর একটা কাটছে মায়ের জন্য। খাও, কালকে খাই না আর একটা। হুম, অনেক জল।
এটা হলো ফুল ডাব,
হ্যাঁ
ফুল ডাব।
ফুল টপ, এটা নিয়ে যাও। ওইটুকু সে কত কইছে? হ্যাঁ
তো আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে খাওয়া দাওয়া করে এসেছি, আর এখন শুয়ে আছি। তোমাদের দাদাও এখানে বিশাল বড় একটা ঘুম দিচ্ছে। দেখো আজকে ছুটির দিন, সেই জন্য ঘুমিয়ে নিচ্ছে।
তো আমি এখন একটু শুয়ে থাকবো, এরমভাবেই থাকবো কয়েক ঘন্টা, তার ঠিক নেই। চলো পরে দেখা হবে।
সেই যে শুয়েছিলাম, তারপরে অনেকক্ষণ একটা মানে বড় ঘুম দিয়েছি, প্রায় দুটোর সময় উঠেছি। দুটোর সময় উঠে আমি স্নান করেছি, মাথায় শ্যাম্পু করেছি, কারণ আজকে রবিবার। অনেকদিন ধরেই শ্যাম্পু করছিলাম না, আবার তেলও নিয়েছিলাম সর্ষের তেল, তো আজকে শ্যাম্পু করে নিলাম। তোমাদের দাদাভাই কিন্তু এখনও স্নান করেনি, তো এখন বসে বসে খাচ্ছি আর কি। কটকটি নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, সেটাই এক প্যাকেট ছিল, সেটাই আমরা দুজনে মিলে খাচ্ছি আর গল্প করছি। আর বাড়িতে এখন আপাতত কেউ নেই, বাবাও নেই আর মাও নেই, আর বাড়িতে কেউই নেই বলতে গেলে, আমরা দুজনাই আছি। আর স্নান টান করে আমি কিছু খেয়ে নিয়েছি, কারণ আমার দুপুরবেলা ওষুধ আছে, সেই দুটো ওষুধ খেয়েও নিয়েছি।
এই সকালবেলা আমি ওয়াশিং মেশিনের মধ্যে জামা কাপড় ভরেছিলাম, তো এখন চালানো চালানো হলো, এক ঘন্টা লাগে এটা মানে ধোয়ার জন্য, মানে ধুতে আর কি এক ঘন্টা লাগে। তো এখন বাজে চারটে, তো এখন উনি স্নান করেননি এখনও, স্নান করার আগে মেশিনটা চালিয়েছে, এখন এগুলো নেড়ে দিয়ে তারপরে উনি স্নানে যাবেন। কি স্যার বলেন?
আরে শুকিয়ে যাবে তো, শুকা অর্ধেক শুকানো না।
শুকিয়ে তো যাবে, এখন নেড়ে দেবে। রোদ প্রায় সবই চলে গেছে রোদ, মানে যেরকম আছে ওয়েদার, মানে ওই আধা ঘন্টা মতো থাকলে পরে শুকিয়ে যাবে। জামা কাপড় এইট্টি পার্সেন্ট শুকিয়ে যায় অবশ্য। দেখো উনি আবার এখন উঠোন ঝাড় দিচ্ছে। গাইস এত কাজ আমার আর সহ্য হয় না, একটু ব্লার করে দিলাম কারণ উনি হচ্ছে জামা পরে নেই। দেখাবো? এত লজ্জা কেন? ছেলে মানুষ আগলাগে থাকলে কি হয় তাই?
ভালো তো আটা রুটি হবে আর কাঁঠাল হলো, কাঁঠাল চিকেনের এসর, চিকেন এসর।
মাংস দিয়ে ইঁচড় কাঁঠাল, চিকেন এঁচড়। হ্যাঁ এই যে,
চিংড়ি এসর না,
হ্যাঁ হুম হুম।
চিকেন এসর।
এই ভিডিও ক্লিপসগুলো হচ্ছে আগের দিনের ভিডিও। রাত্রেবেলা হচ্ছে আমরা চিকেন দিয়ে কাঁঠাল রান্না করছিলাম। মানে কি বলতো, অনেক দিন ধরে আমার খেতে ইচ্ছে করছিল চিকেন দিয়ে কাঁঠাল রান্না করে খাওয়ার আর কি, তো সেটাই আমি আজকে রান্না করছি। আমি গ্যাসে এটা রান্না করে নিচ্ছি। আর এই পাশে দেখতে পাচ্ছ আর একটা মানে কড়াই চাপিয়ে দিয়েছি। আসলে আমাদের বাড়িতে একটা দাদু এসেছে, সেই দাদু হচ্ছে চিকেন খায় না, সেই জন্য ওনার জন্য একটু মানে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করবো, মানে চিকেন ছাড়া আর কি। তো সেটাই আর কি, মানে এদিকেও করছি ওদিকেও করছি। আর মা তো ওদিকে রান্নাঘরে গেছে রুটি বানাতে, কারণ কি বলতো আমাদের বাড়িতে মাটির উনুনে রুটি বানালে সেই টেস্টটা আলাদাই লাগে। আর আমার শ্বশুরমশাই গ্যাসে রুটি বানালে খেতে চায় না, ওই মাটির উনুনে আমরাও বেশ ভালো মানে ভালো খাই আর কি। সবাই কম বেশি মাটির উনুনে রান্না করলেই বেশি ভালো খায় আর কি গ্যাসের থেকে। যাদের শহর এলাকায় মাটির উনুন নেই আর কি, তারা তো গ্যাসে বানিয়ে খায়। তবে গ্যাসে বানালেও ভালো লাগে, বানাতে বানাতে একটা অভ্যাস হয়ে যায়। আর আমাদের সেরকম সচরাচর বানানো হয় না, তো সেজন্য মাটির উনুনে বানালেই আমরা সেটা ভালো খাই আর কি। তো দেখো এদিকে আমাদের কষানো চলছে, তো কষানোটা হয়ে গেলে তারপরে আমরা খেতেও বসে যাব। তো এদিকে আমার প্রায় কষানো কমপ্লিট। আর এদিকে দেখো মা উনুনে রান্না করছে, আর আমার যা এসছে। দিদির ব্লগে তো দেখেইছো যে কী কারণে এসেছে, মানে দিদির আর কি ঠাকুমা অ্যাক্সিডেন্টে মারা গেছেন, তো সেই জন্য মানে ইমার্জেন্সি আসতেই হলো। তো দিদি হচ্ছে বাবার বাড়িতেই আছে। তো আজকে হচ্ছে একটু চিকেন দিয়ে কাঁঠাল একটু অন্যরকম রান্নাবান্না হচ্ছে দেখে দিদিকে আসতে জন্য বলা হয়েছে, তো সেই জন্য এসেছে। আর পিহু তো যত চিকেন খেতে খুবই বেশি ভালোবাসে, তো ওরা যেহেতু বাড়িতে আছে ওদেরকে রেখে খেতেও ইচ্ছে করবে না। যাই হোক দেখো এদিকে কিন্তু মায়ের রুটি বানানো প্রায় অনেকটাই এগিয়ে গেছে, তো রুটি বানানো হয়ে গেলে খেতেও বসে যাব। তো দেখো আমরা ফাইনালি কিন্তু খেতে বসেও গেছি সবাই, পিহু তোজো বসে গেছে এদিকে। আর তোমরা চিকেন দিয়ে কাঁঠাল বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করো, মোটামুটি ভালোই লাগে, খারাপ লাগে বলবো না, ভালোই লেগেছে। কারণ দেখো চিংড়ি মাছ দিয়েও খাওয়া যায় কাঁঠাল, আবার খাসির তেল দিয়েও কিন্তু খাওয়া যায়, তবে চিকেন দিয়ে কেন খাওয়া যাবে না? আর অনেকদিন ধরে আমার ইচ্ছা করছিল সেই জন্য রান্না করেই ফেললাম, তো খেলাম আর কি তৃপ্তি করে। তো যাই হোক দেখো এখানে আমরাও খেতে বসে গেছি। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ব্লগের সঙ্গে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.